আপনাকে আপনি ভুলে পশ্চিম তরফ খাড়া হলে,
আপনাকে আপনি ভুলে পশ্চিম তরফ খাড়া হলে,
আপনাকে আপনি ভুলে পশ্চিম তরফ খাড়া হলে, দুধ কয় রুকু সেজদা দিলে,
দুধ দিলে,
ও দুধ কয় রুকু সেজদা দিলে, খোদার দিদার কই মিলে, খোদার দিদার বলো কই মিলে।
বাবা
আপনাকে আপনি চেনা যাই কিসেতে গো, আপনাকে আপনি চেনা। যে চেনায় আল্লাহকে চেনা, যে চেনায় আল্লাহকে চেনা, ফরমায় নবীর হাদিসে গুরু, ফরমায় নবীর হাদিসে, আপনাকে আপনি চেনা যাই কিসেতে গো। দয়াল রে আপনাকে আপনি চেনা। দ্বিতীয় একটি গান আমরা শ্রবণ করেছি, জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর
ভজন হবে।
মুখে যাহা মিঠা লাগে সুপে দিও গুরু ভোগে।
হ্যাঁ হ্যাঁ।
ভালোবাসাটা এমনই হওয়া উচিত। আমার যেটা ভালো লাগে আমি যেন আমার বন্ধুর মুখে সেটা তুলে দিতে পারি। গুরু শিষ্যের সম্পর্কটা এমন একটা সম্পর্ক হওয়া উচিত বাবা, বন্ধুর মতো।
হ্যাঁ হ্যাঁ
এমন কিছু কথা থাকে যেটা নিজের স্বামী তাকেও বলা যায় না, এমন কিছু কথা থাকে যেটা স্বামী স্ত্রীকে বলতে পারে না, সন্তান মা বাবাকে বলতে পারে না। এমন কোনো বিষয় নাই যেটা গুরুকে বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুত্বের মতো স্বভাব। আমি পারি নাই বাবা। আমরা কিছু মানুষ অনেক ভুলের মধ্যে আছি।
দেখবেন অনেক দয়ালেরা, অনেক মাশায়েখরা বিভিন্ন অসুস্থতার কারণে অনেক ডাক্তার দেখায় এবং ওষুধপত্র খায়। কিছু অজ্ঞানী মানুষ আমরা বলি, কেমন আল্লাহর ওলি, কেমন পীর সাহেব, ওনার কেন অসুখ হবে আর উনি কেন ওষুধ খাবে, কিন্তু আমরা দেখি না বাবা। হ্যাঁ, এর ভিতরে একটা হাকিকত আছে। মাইজভান্ডার শরীফ দরবারের নাম তো আপনারা শুনেছেন, শুনেছেন না দয়ালেরা? চট্টগ্রাম ফটিকছড়ি মাইজভান্ডার। এই মাইজভান্ডার শরীফ দরবারে জেহাদ করার জন্য একজন মাওলানা, নাম হলো মাওলানা নজরুল ইসলাম।
হ্যাঁ
ওই যে দয়ালেরা মুরিদ করে, মাজারে এসে ভক্তি করে, বিভিন্ন কারণে এই মাওলানা নজরুল ইসলাম জেহাদ করার জন্য আসছিল। যখন গাড়ি থেকে রওনা হয়ে আসছে, মাওলানা নজরুল ইসলামের বাড়ি ছিল কুমিল্লা। তখন তো মোবাইলের সময় না, চিঠিও লিখে পাঠায় নাই, পরিবারের কাউকেও বলে আসে নাই যে আমি চট্টগ্রাম যাচ্ছি।
আরে
এদিকে বাবা জান আহমদুল্লাহ মাইজভান্ডারী ভক্ত সফরে যাওয়ার কথা, কিন্তু বের হচ্ছেন না। আম্মা জান ডেকে বলছে, আপনি ভক্ত সফরে যাবেন না? বাবা জান বলছে, অনেক দূর থেকে, সেই কুমিল্লা থেকে আমাকে উদ্দেশ্য করে একটা মানুষ রওনা দিয়ে চলে আসছে, এসে যদি আমাকে দরবারে না পায় মানুষটা কষ্ট পাবে, আমি আগামী দিনও ভক্ত সফরে যেতে পারবো।
আরে
কুমিল্লা থেকে চট্টগ্রাম এসে আমাদের ফটিকছড়ি মাইজভান্ডার শরীফ দরবারে গেটের সামনে যখন নামছে, বাবা যান দৌড়ে গেটের সামনে গেছে, যা ডাক দিয়ে বলছে, বাবা নজরুল, অনেক দূর থেকে আসছো, অনেক কষ্ট হয়েছে বাবা, আসো আমার সাথে আসো। কে আপনি? আমি তো আপনাকে চিনি না, কেন যাব আপনার সাথে?
আরে
বাবা জান ডেকে বলেছিল, নজরুল, তুমি যার খোঁজে আসছো আমি সেই আহমদুল্লাহ মাইজভান্ডার,
আহ
এই জন্যই তো গুরু আমার অন্তর্যামী।
ফোনটা খুলেন, হ্যাঁ, যথেষ্ট বিরক্ত হইতেছি আজকে। আর এই যে আপনারা দুইজন কথা বললেন না, আপনি আমাকে চিনলেন কি করে? বাবাজান বলেছিল, শুধু আমি তোমাকে চিনি না, তুমি কেন আসছো এটাও আমি জানি। জেহাদ করতে আসছো আমার সাথে?
আরে
বাবা জেহাদ তুমি কইরো, আগে চলো একটু ফ্রেশ হও, কিছু খাবার খাও। দেখবেন কোনো তরিকতের মানুষের বাড়িতে গেলে খালি মুখে কখনো কাউকে বের হতে দেয় না।
আহ
কিছু যদি নাও দেয়, অন্তত পাঁচটা চাল আর এক গ্লাস পানি হলেও তাকে খাওয়াইয়া তারপরে বিদায় করে।
আরে
ডেকে বলেছিল, আমার খাওয়া দাওয়া পরে আমি তো অবাক, আমার নাম নজরুল, আমি একজন মাওলানা এটাও আপনি জানেন, আমার বাড়ি কুমিল্লা এটাও জানেন, আমি জেহাদ করতে আসছি এটাও জানেন, কিভাবে সম্ভব?
হা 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 হা
প্রত্যেকটা প্রশ্নের জবাব যখন বাবা যান কোরআন হাদিসের আলোকে দিয়ে দিয়েছিল, মাওলানা নজরুল ইসলাম বলছিল, দয়াল আমি জীবনে কখনো কোনো দিন আমার মাথা নত করি নাই, আজকে আমি আপনাতে সমর্পণ হয়ে নিজেকে কোরবানি করতে চাই, দয়া করে এই দাসকে গ্রহণ করেন না দয়াল।
আরে
মা বাবার অনুমতি ছাড়া তো মুরিদ হয় না বাবা। মাওলানা নজরুল ডেকে ডেকে বলেছিল, দয়াল আমার পিতা মাতা কেউই জীবিত নাই, মারা গেছে।
আহ
অজু করে আসছে, মুরিদ হইছে, গুরু দরবারে আসা যাওয়া করে, অনেক গানও লেখা আছে তার। ওই সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লাল্লাহু, এটা ওনার লেখা গান।
হা হা হা
ওনার আবার দুইটা ছেলে, দুই ছেলেই মাওলানা। ডাক দিয়ে বলছিল, আব্বা আপনি আগে পীর মুরিদ পছন্দ করতেন না, মাজারে যাওয়া পছন্দ করতেন না, মাজারে সেজদা ভক্তি করা পছন্দ করতেন না, মাজারে বাতি দেওয়া গেলাপ দেওয়া এটা পছন্দ করতেন না, হঠাৎ করে আপনার কি হলো? আর আপনি একজন ভণ্ড মানুষের কাছে গিয়ে মুরিদ হইলেন।
যথায় হয় গুরু নিন্দা তথায় না যাবে, গুরু নিন্দুকের মুখ কভু না হেরিবে।
আরে।
যে আমার গুরু নিন্দা করে সে আমার ছেলে হোক বা স্বামী হোক বা সন্তান হোক, তাকে ত্যাগ করতে হবে।
হা হা হা।
আমার নবীজি বলেছেন, আহলে বায়াতের মোহাব্বত করার কারণে যদি তোমার পরিবারকে ত্যাগ করতে হয়, তিল পরিমাণ ভেবো না, ত্যাগ করে দাও।
আহ।
মাওলানা নজরুল ইসলাম কেঁদে দিয়ে বলেছিল, বাজানরা হাজারটা কথা বলো, কিন্তু আমার গুরুর নিন্দা আমার কাছে কইরো না, আমার দয়াল ভণ্ড এটা বইল না বাবা।
আহ।
আমার চোখ দুইটা যদি তোদের চোখে লাগায় দিতে পারতাম, দেখতি আমার বন্ধুকে আমার চোখে কেমন দেখা যায়।
ওরে। আহ।
ছেলেরা বলছিল, আব্বা এখন তো বুঝবেন না, বুঝবেন পরে, তখন আর কোনো কুল কিনারা পাবেন না। মালিকের এমন ইচ্ছা, গুরু পরীক্ষায় যারা পড়ছে বাবা একবার ওরা জানে।
আহ।
গুরু সহজে কাউকে পরীক্ষা দেয় না, আবার যদি একবার পরীক্ষায় ফেলে কঠিন ব্যাপার। কয়েক বছর গুরু দরবারে যাওয়া আসা করে, গোলামি করে, হঠাৎ করে হয়ে গেছে ক্যান্সার। তখন বাংলাদেশে ক্যান্সারের কোনো চিকিৎসা নাই, নিতে হবে মাদ্রাজ।
আহ।
মাওলানা নজরুল ইসলাম বলছিল ওনার ছেলেদেরকে, আমাকে মাদ্রাজ নিস না বাবা, আমার রোগের ডাক্তার আমার বাবা জান, আমার দয়াল মুর্শিদ, আমার দীনবন্ধু, আমার নিদান কালের সাথী, আমার পরপারের কান্ডারি, আমার গুরু দরবারে আমাকে নিয়ে চল,
আহ। ওরে।
যেখানে গেলে আমি ভালো হয়ে যাব, কোনো ডাক্তার আমাকে ভালো করতে পারবে না।
আহ।
ছেলেরা বলছিল, আব্বা আপনি ওই ভণ্ড মানুষটার কথা এখনো ভুলেন নাই, ওই ভণ্ড মানুষটার কারণেই তো আজকে আপনার ক্যান্সার হয়ে গেছে।
আরে।
ছেলেরা জোর জবরদস্তি করে পাসপোর্ট ভিসা করে মাদ্রাস নিয়ে গেছে চিকিৎসা করানোর জন্য। মাদ্রাস গিয়ে যখন ডাক্তার দেখানো হলো, সমস্ত শরীর চেক আপ করানো হলো, ডাক্তার ছেলেদেরকে ডাক দিয়ে বলেছিল, আপনার বাবাকে বাড়িতে নিয়ে যান, বাংলাদেশে নিয়ে যান, যা খাইতে চায় তাকে তাই খাওয়ান, যাকে দেখতে চায় তাকে দেখান।
আহ।
বোঝার কি বাকি থাকে, মানুষটা আর বাঁচবে না। একটা মানুষ মারা যাওয়ার আগেই তো তাকে যা খাইতে চাই দেওয়া হয়, যাকে দেখতে চাই দেখানো হয়, সুস্থ থাকলে তো করি না আমরা।
আ
ছেলেরা বাড়িতে নিয়ে আসছে, ও আব্বা কিছু খাইতে মনে চায়? কয় না। কাউকে দেখতে মনে চায়?
আরে
মাওলানা নজরুল ইসলাম কেঁদে দিয়ে বলছিল, বাজানেরা, একটা সন্তান কখনো পিতামাতার ঋণ শোধ করতে পারে না।
আরে
যদি তোমরা আমাকে আমার মুর্শিদের দরবারে নিয়ে যাও, আমার গুরুর দরবারে নিয়ে যাও, পিতৃ ঋণ থেকে আমি তোমাদের মুক্ত করে দেব। শুধু আমার দয়ালকে আমার সামনে এনে দেখাও। আমার গুরুকে দেখতে দেখতে, আমার মুর্শিদকে দেখতে দেখতে আমি যদি এই দুনিয়া ছেড়ে চলে যাই, আমার মনে তিল পরিমাণে দুঃখ থাকবে না।
আ আরে
দরদরে একটা গাড়ি ভাড়া করে দরবারে নিয়ে আসছে। আবার যখন দরবারের গেটের সামনে গাড়িটা রাখা হয়েছে, বাবা যান ঘর থেকে দৌড়ে কাঁদতে কাঁদতে গাড়ির কাছে আসছে, আমার নজরুল আসছে, আমার নজরুল আসছে।
আরে
মনির ভাই, বাবার অনুষ্ঠান হতো অগ্রহায়ণের ষোলো সতেরো, যতক্ষণ পর্যন্ত না পৌঁছাইতাম একটার পর একটা খালি ফোন করতো, কত দূর আছো?
আরে
আগে বুঝি নাই যে শুধু আমরা শিষ্যরা গুরুর জন্য কাঁদি, গুরু যে কাঁদে এটা আগে বুঝি নাই, এখন টের পাই।
আ
কাঁদতে কাঁদতে দৌড়ে ছুটে আসছে, বাবা নজরুল তোকে কতদিন দেখি না বাবা, তুমি কেমন আছো?
আরে
নজরুল ইসলাম বলেছিল, আব্বা আমি কেমন আছি তোমার চাইতে ভালো আর কে জানে,
আরে
কেউ জানে না আমি কেমন আছি, তুমি তো জানো। ছেলেটা ডেকে বলেছিল, আমার আব্বার ক্যান্সার হয়ে গেছে, বাঁচবে না, একমাত্র আপনার সঙ্গ করার জন্যই আজকে আমার আব্বার এই অবস্থা, আপনিই দায়ী।
আ
ডাক্তার ফেরত দিছে।
দয়ালে ডাক দিয়ে বলছিল, নজরুল তোর কি মনে হয় তুই আমার অনুমতি ছাড়াই চলে যাবি? টান দিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে কিছু সময় রেখে বুক থেকে সরিয়ে ডেকে ডেকে বলেছিল, তোর শরীরের ক্যান্সার আমি আমার শরীরে নিয়ে নিলাম,
আরে
আজ থেকে তুই সুস্থ, তোর আর কোনো ক্যান্সার নাই, আমি নিয়ে নিলাম। ওই যে বললাম না যে আমাদের শিষ্যদের, আমাদের ভক্তদের শরীরের রোগ ব্যাধি গুরু নিজের শরীরে ধারণ করে আমাদেরকে ভালো রাখার জন্য।
আরে আ
মাওলানা নজরুল পায়ের মধ্যে পড়ে দুইটা চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলেছিল, বন্ধুরে আমার শেষ একটা নিবেদন, আমি যেদিন এই দুনিয়ার মোহমায়া ছেড়ে চলে যাব, আমি যেন তোমাকে দেখতে দেখতে চলে যাইতে পারি, তোমার নামটা মুখে নিতে নিতে চলে যাইতে পারি।
আ
তুমি নিজে আজরাইল হয়ে এসে আমার জানটা কবজ করে নিও, জানটা নিও নিজে আজরাইল হইয়া, দয়াল রে জানটা নিও
আরে
নিজে আজরাইল হইয়া, আমি সদাই থাকি পথের দিকে চাইয়া রে দয়াল আমার।
আমার এই পথিয়া আসবে রে, আমি সদাই থাকি পথের দিকে আইয়া রে, দয়াল আমার এই পথিয়া আসবে রে, আমি সদাই থাকি পথের দিকে আইয়া রে।
এই রাস্তাতে কত লোক কফিল চান যায় আর আসে, ও বীর
ওরে দয়াল এই রাস্তাতে কত লোক, ওরে দয়াল দয়াল আছে, ও ও বীর
জৈনুদ্দিন চান এই রাস্তাতে কত লোক দয়াল রে যায় আর আসে ও বীর
আরে
রে। জিজ্ঞাস করি তোমায় না দেখিয়া,
আমি জিজ্ঞাসা করি তোমায় না দেখিয়া,
কফিল চান রে জিজ্ঞাস করি তোমায় না দেখিয়া আমি সদাই থাকি পথের দিকে চাইয়া রে।
ওরে দয়াল আমার এই পাতিয়া আসবে রে, আমি সদাই থাকি পথের দিকে চাইয়া রে।
দয়াল আমার
দয়াল আমার এই পাতিয়া আসবে রে, আমি সদাই থাকি পথের দিকে। ওরে দয়াল এই রাস্তাতে কত লোক, ওরে দয়াল দয়াল আছে, ও ও বীর অতলে। ওরে দয়াল এই রাস্তাতে কত লোক, ওরে দয়াল দয়াল আছে, ও ও বীর
কেমনে রইলা বুকে পাষাণ দিয়া,
ওরে দয়াল কেমনে রইলা বুকে পাষাণ দিয়া।
দয়াল রে কেমনে রইলা বুকে পাশা দিয়া, আমি সদয় থাকি পথের দিকে চাইয়া।
দয়াল আমারে পাতিয়া আসবে রে, আমি সদাই থাকি পথের দিকে চাইয়া রে।
কফিল চানে
দয়াল আমারে পাতিয়া আসবে রে, আমি সদাই থাকি পথের দিকে চাইয়া রে।
তুমি মাইর তুমি ধৈর, দারুণ আজরাইল কে না সুইতে রে দিও রে।
ওরে দয়াল তুমি বাইর, তুমি ধৈর, ওরে দয়াল হাজরাইল কেন হইতে দিও রে।
জৈনদ্দিন চান তুমি মাইর তুমি ধৈর, ও কফিল চান আজরাইল কে না সু উইতে দিও রে। জানটা নিও নিজে আজরাইল হইয়া,
আমার জানটা নিও নিজে আজরাইল হইয়া।
অসীম বাবা জানটা লইও নিজে আজরাইল হইয়া, আমি সদয় থাকি পন্থ পানে চা আইয়া রে।
দয়াল আমারে
দয়াল আমার এই পথ দিয়া আসবে রে কফিল চান এই পথ দিয়া আসবে রে, আমি সদ থাকি পথের দিকে চাইয়া রে, আমি সদয় থাকি পন্থ পানে চাইয়া রে। বর্তমান সময়ের অত্যন্ত ভালো একজন।